গ্ল্যামারের দিক থেকে বহু গুণ এগিয়ে, সেলিব্রিটি মায়ের থেকেও রূপে গুণে বহুলাংশে এগিয়ে তার মেয়ে। 90 দশকের এই সকল অভিনেত্রীদের মেয়েরা মায়ের থেকে অনেক বেশি সুন্দরী। rasha thadani, 90 দশকের একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন rabina tandan. তার মেয়ে রাশা থাদানিকে এখনও বি টাউনে দেখা না গেলেও সে কিন্তু বেশ সৌন্দর্যের অধিকারী হয়েছেন। abantika দাসানি, বলি ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ভাগ্যশ্রীর মেয়ে abantika ইতিমধ্যেই bollywood এ পা রেখে দিয়েছেন। জি5-এ মিথ্যা নামক একটি ওয়েব সিরিজে অভিনয় করে প্রশংসাও পেয়েছেন। janhavi Mehta, বলি অভিনেত্রী juhi chawlaর মেয়ে janhavi কিন্তু সৌন্দর্যের দিক থেকে টেক্কা দিচ্ছেন মাকে। 2022 সালের আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের টিম সিলেকশনে তাকে দেখা গিয়েছে। nysa devgan, এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকলেও খুব শীঘ্রই অভিনেত্রী কাজলের সুন্দরী মেয়ে নাইসা bollywood এ পদার্পণ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।